কালেক্ট করে এবং জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে খাওয়ার প্রবলেমটা কিছুটা সলভ। কিন্তু এই মানুষদের তো অনেক ধরনের সমস্যা, এটা আপনার শৌচাগার থেকে নিয়ে শুরু করে গোসল থেকে নিয়ে শুরু করে সব ধরনের সমস্যা। এই সমস্যার একটা টেকসই সমাধান দরকার আপাতত, মানে ইমিডিয়েট সমাধান। তারপরে হচ্ছে তাদের যাদের জীবিকার সমস্যা হয়েছে সেই জীবিকাগুলো কিভাবে সলভ করা যায় এবং ভবিষ্যতে এখানে যাতে আগুন না লাগে এবং বসতিটা যাতে পরিকল্পিত, স্বাস্থ্যসম্মত এবং নিরাপদ হয়, সেটা নিয়ে সরকারের কাজ করা উচিত।
আপনাদের এখানে খাবার দেওয়া হচ্ছে, কি কি খাবার দেওয়া হচ্ছে আর কি কি থাকছে?
আচ্ছা আচ্ছা, আমরা তো প্রথম থেকে চিন্তা করেছি যে আমরা ভাত খাওয়াবো। তো ভাত খাওয়াবো কেন? আমরা প্রথম দেখেছি যে 3-4 দিন ধরে সবাই সকালে খিচুড়ি, বিকালে খিচুড়ি, যেগুলো প্রচুর অপচয় হচ্ছে। ওরা আমাদেরকে বলতো যে আমাদেরকে ভাত খাওয়া, এত কষ্টের মধ্যে আছে, খাবারটা হয়তো কেউ ডেডিকেট করেছে, কিন্তু তাদের আত্মাটা ভাত খেতে চাইতো। সেখান থেকে আমরা চিন্তা করলাম যে ভাত খাওয়া দেই, যত সিম্পল ভাবে। আমরা 50 টাকায় এই খাবারটা বানাচ্ছি, 50 টাকায়, কিন্তু সত্যিকার অর্থে খাবার যে কজন খাচ্ছে সেটা দিয়ে ভাগ করলে দেখা যায় এটা 42 টাকায় পড়ে। সো এটা সহজ। আর যারা খাবার দিচ্ছেন, আমি খোঁজ করেছি কবে
মেহেদী ভাই,
একদম খোলা, মানুষ বসে ওই ধরনের দিলাম তো একবার আবার। ওকে, আসসালামু আলাইকুম। আমরা এখানে দুপুরের এবং রাতের খাবার দেই। এক বেলাতে আমরা লাউ চিংড়ি দেওয়ার চেষ্টা করি। আমাদের টার্গেটটা ছিল হচ্ছে আমরা খিচুড়ি খাওয়ার যে কষ্টটা ছিল এখানের মানুষের, সেই কষ্টটা থেকে বের করার জন্যই আমরা কাজটা শুরু করি। এবং ভাতের সাথে আমরা চিন্তা করেছি লাউ চিংড়ি একটা, তারপরে ডিম আলু দিয়ে কারি, একটু ঝোলটা বেশি থাকবে। এবং পরবর্তীতে আমরা দেখলাম লাউ দিয়ে মুরগির মাংস হচ্ছে। তো আমাদের যেহেতু এখানে দুর্গত মানুষরা নিজেরাই রান্না করছে, তারাই খুব সুন্দর সুন্দর মেনু ডেভেলপ করছে, রাত্রেবেলা জানাচ্ছে, আমরা বলছি ঠিক আছে চলেন। আমরা শুধু ম্যানেজমেন্ট হচ্ছে যেহেতু টাকার সীমাবদ্ধতা ছিল সেহেতু আমরা হয়তো তাদেরকে এরকম বলছি। বাট আমি দেখেছি গতকাল পরশুদিন শুক্রবার ছিল, এখানে তেহেরি তারা রান্না করেছে, কারণ আশেপাশে থেকে অনেকে আসলে সাহায্যের হাত বাড়াচ্ছেন। এটা একটা খুব পজিটিভ জিনিস।
আপনারা খাবার পাই কি খুশি? আপনাদেরকে যে খাবার দেওয়া হইতেছে, এই খাবার পেয়ে কি আপনারা কি খুশি? আপনাদের কি পেট ভরে?
খুশি।
হ্যাঁ?
খুশি।
আপনারা কি সবাই খাইতে পারেন?
না।
এখানে পাঁচজনের একটা স্লিপ দিছে, একটা দিছিল, পরে কিছু পাঁচজন মানুষ, পরে গার্ডটুকু বাদ দিলে কিছু ওই স্লিপটা বাদ দিল।
ভাই, আপনারা কি খাবার পেয়ে খুশি?
হ্যাঁ ভাই, খুশি।
হ্যাঁ মামনি, এই খাবারের স্বাদটা কেমন?
ভালো।
ভালো হয়? তোমরা কি খুশি?
জি। ভালো লাগে। জি।
আলহামদুলিল্লাহ খুশি আমরা। ভাই, আমরা অনেক খুশি।
রাস্তাঘাটে ভালো। বাড়ি বানাইছে।